ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম জওহরলাল নেহেরু। এই নেহেরু কথাটি এসছে ফার্বি শব্দ নাহার থেকে। এই নাহার কথাটির অর্থ কী? এই নাহার কথাটির অর্থ খাল। হলুদকে আগে কি বলা হতো? হলুদকে আগে বড়া বলা হতো। কাউকে বাহবা দিতে প্রথা অনুযায়ী কোন দেশে হাততালি দেওয়া যায় না? ভুটানে হাততালি দেওয়া যায় না। ভুটানিদের পোশাকের বেল্টকে কি বলা হয়? ভুটানিদের পোশাকের বেল্টকে কেরা বলে। চীনের লুনার ক্যালেন্ডার অনুযায়ী কততম মাস ভূত মাস? সপ্তম মাস। পোলো খেলার পোলো কথাটি এসছে পুলু থেকে। এই পুলু কথাটির অর্থ কী? পুলু কথাটির অর্থ বল। প্রাচীন চীনে খেলাটির নাম ছিল চোং, যার অর্থ যুদ্ধবিজ্ঞানের খেলা। কোন খেলার কথা বলছি? দাবা বা চেস। ক্রিসমাস ট্রি এর আসল নাম কি? ক্রিসমাস ট্রির আসল নাম ডগলাস ফার। জানলে অবাক হবেন, 500 গ্রাম মধু সংগ্রহের জন্য মৌমাছিকে কত মাইল ভ্রমণ করতে হয়? প্রায় 50 লক্ষ মাইল ভ্রমণ করতে হয়। ডাক বক্স কে আবিষ্কার করেন? ডাক বক্স আবিষ্কার করেন অ্যান্টনি টলোপ। জাকার্তার আগের নাম বাটিভিয়া। এই বাটিভিয়া থেকে কোন বাংলা শব্দ এসেছে? বাটিভিয়া কথাটি থেকে বাংলা শব্দ বাতাবি এসেছে।